ভিতরে ভিতরে কবিিয়ে চলবে না ওইখান থেকে

गाॾी मर गाड़ी मर गाड़ी मरो thank okay. you

চাক <icana> <Qs> এটা এখানে একেলে সারে নয়

There you go. ऐ दस्तार करस दान ऐ भाई ऐ भाई ऐ अप्पू ऐ अप्पू ओ पास से का आरफक्ट एरिया के दे दे

মাইক্ৰন বুলি তাড়াতাড়ি বোঝাই দাও ভাই যাই এদিকে দে ভাই এদিকে দে দাও যারা জানতেগুলো আছে ভাই নাও ভাই কোন নাই আমরা ভাই আমরা নাই পুরো করে দাও ভাই দাও ভাই করবে না করব না বসাই দিছি সোমবার করে থাকো এই মানে はい。 স্যার স্যার আজকে মাননীয় প্রধান তাদেরকে আমন্ত্রী জানিয়েছেন আলোচনা করবো দলের পক্ষ থেকে আমি সহ জাতীয় স্থায়ী কমিটি আমরা পাঁচজন ছয়জন সদস্য ছিলাম করেছি অত্যন্ত আরও পরিবেশে আলোচনা হয়েছে এই আলোচনাতে প্রধান যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি সেই মধ্যে প্রধান হচ্ছে আপনার আমরা নির্বাচন সম্পর্কিত বিষয়ে আলোচনা করেছি এবং নির্বাচনের সংস্কার বিভাগীয় কমিশন এবং আপনার নির্বাচন ব্যবস্থা সংস্কার সব কিছুগুলোই আমরা আপনার তুলে ধরেছি এবং আমাদের আমাদের যে মতামত সেটা আমরা দিয়ে এসেছি আমরা বলেছি যে নির্বাচন কমিশনার নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দলসম ঐক্যমতের ভিত্তিতে অনতি বিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে এবং আমরা একটা রোড ম্যাপ দিতে পারি নির্বাচন কমিশন কবে নির্বাচন হবে সেই আমরা একটা রোডম্যাপ দিতে পারি আমরা এনআইডি কার্ড যেটা আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের করা আইন করা হয়েছিল সেটাকে অর্ডিন্যান্স জারির মধ্যে বাতিল করতে পারবো আমরা বিতর্কিত কোনো ব্যক্তি যেন কখনও এই নির্বাচন সংস্কার কমিটিতে না যায় সেই কথা আমরা বলেছি আমরা বলেছি যে ফ্রান্সিস সরকারের সময় প্রধান যেন গুয়া ভোটের আন্দোলন করতে সকল ইউনিয়ন পরিষদ বাতিল করতে পারেন এবং চোদ্দো আঠেরো চব্বিশ সালে যে সকল নির্বাচন কমিশন ছিল তার প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনার সহ তাদেরকে গুয়া নির্বাচন নির্বাচন সরকার পক্ষপাত নির্বাচন করার অভিযোগে তাদেরকে আইনের আয় আওতায়নের কথা বলি আমরা বিচারপতি খায়ুরক যিনি আমরা মনে করি যে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার জন্য মূল হোতা তিনি তত্ত্বাবধায়ক সরকার আইন বাতিল করার মূল নায়ক ছিলেন তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলেছি রাষ্ট্রদ্রোহী অপরাধে আমরা লক্ষ্য করেছি যে প্রশাসন থেকে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এই প্রায় দুই মাস হতে চলেছে আগামী আট তারিখে দুই মাস হবে এখন পর্যন্ত গত সরকারের আমলে অর্থাৎ ম্যাসিক সরকারের আমলে যারা তাদের দোষর হয়ে কাজ করেছে তাদেরকে সহায়তা করেছে এই লুটপাট অনাচার অত্যাচার মানুষের উপরে নির্যাতন গুম করে ব্যাপারে গণহত্যার ব্যাপারে তাদের অনেকেই বেশিরভাগই এখনও পর্যন্ত মহাল তবিয়ে সহস জায়গায় বহাল আছে এদেরকে অবিলম্বে তাদেরকে সরিয়ে নিরপেক্ষ ব্যক্তিদেরকে আমরা কথা আমরা বলেছি আমরা বলেছি যে আপনার জেলা প্রশাসকের ব্যাপারে আপনারা লিখেছেন পত্র পত্রিকার জেলায় কি হয়েছে সেই উনষাট জনকের মধ্যে সেটা নিয়োগ দেওয়া হয়েছে একই সঙ্গে যারা যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদেরকে নিয়োগ বাতিল করে দেওয়ার জন্য আমরা বলেছি আমরা নতুন ফিটলিস্ট করার কথা বলেছি যোগ ব্যক্তিদের আমরা চুক্তিভিত্তিক কত কিছু নিয়োগ বাতিল করার জন্য আমরা প্রস্তাব দিয়েছি আমরা বিশেষ করে এই অন্তর্বর্তী সরকারের মধ্যেও দুই একজন আছেন যারা এই অন্তর্বর্তী সরকার এবং আপনার যে গণভুত্থানের বিপ্লবের যে মূল স্পিরিট সেটাকে ব্যাহত করছে তাদেরকে স্মরণ কথা বলে আর আমরা যারা পদোন্নতি বঞ্চিত হয়েছে সরকারি কর্মকর্তা পনেরো বছর ধরে তাদেরকে ভূতাপেক্ষ পদোন্নতি নিশ্চিত করার কথা আমরা বলে এই ছিল আমাদের আপনার মোটামুটি আপনার বক্তব্য পয়েন্ট ভিত্তিক হ্যাঁ এবং আপনার বিচার বিভাগের ব্যাপারে আমরা খুব পরিষ্কার করে যেটা বলেছি সেটা হচ্ছে যে এই বিচার বিভাগে হাইকোর্ট বিভাগ যেটা এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি এবং হাইকোর্ট বিভাগের বেশিরভাগ নিয়োগই ছিল কিন্তু আপনার দলীয় ভিত্তিতে এবং প্রায় ত্রিশ জন বিচারক বহাল তবেতে তারা কাজ করছে এখনও এদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কথা বলেছি এই কিছু দল কারা বিচারক যারা আছেন তাদেরকে অপসারণ করার কথা বলেছি আর অতি দ্রুত আমরা পিপিজিপি নতুন নিয়োগ করার কথা বলেছি আরেকটা করতে আমরা লক্ষ্য করেছি যে যাদেরকে অভিযোগে গ্রেপ্তার করা হচ্ছে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে হয়তো বা আপনার দুর্নীতি অথবা হত্যা এইসব সুনির্দিষ্ট মামলায় যাদেরকে গ্রেফতার করা হচ্ছে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি যে আপনার জামিন দেওয়া হচ্ছে এটা অত্যন্ত উদ্বেগজনক বিষয়টা আমরা দেখার জন্য বলেছি আমরা দু হাজার সাত সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত পাঁচই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের আমলে দায়েরকৃত সকল মিথ্যা মামলা গায়েবী বুয়া সাজানো রাজনৈতিক উদ্দেশ্য প্রোজিত মামলাগুলোকে প্রত্যাহারের জন্য আমরা নীতিগত সিদ্ধান্ত ঘোষণা ও প্রত্যাহারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা কিছু আমরা কিছু আপনার পুলিশ কর্মকর্তা কিছু শুনতে পাই কিছু আপনার বিভিন্ন মন্ত্রণালয়ের লোকজনা এবং আপনার মন্ত্রণ মন্ত্রীরা তারা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে কীভাবে পালাচ্ছে কার সহযোগিতায় পালাচ্ছে সে বিষয়গুলো আমরা দেখার জন্য বলেছি আরেকটা বিষয় আমরা জোর দিয়ে বলেছি যে আজকে অতিত্যাসি বাখ হাসিনা ভারতে আছে ভারতে থেকে তাকে কেন্দ্র করে তার মাধ্যমে যে সমস্ত ক্যাম্পেইন চলছে প্রচারণা চলছে যে অপপ্রচার চলছে সেই বিষয়গুলোতে পারছি ভারতে আছে এই বিষয়টাকে ভারতের সরকারের সঙ্গে আলোচনা করার জন্য এবং তাকে ওই অবস্থা থেকে সরিয়ে দেওয়ার জন্য আমরা সরকারকে অনুরোধ করেছি তারা ভারত সরকারের সঙ্গে সেই সঙ্গে পার্বত্য চট্টগ্রামে যে ধরনের অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে সেটাও আমরা কিন্তু আপনার বলেছি যে পার্বত্য চট্টগ্রামের ব্যাপারটাকে আরও গভীরভাবে দেখে সেখানে কারা এই ঘটনাগুলো জড়িত তাদের বিরুদ্ধে আমি চাই না জন্য আমরা কথা বলেছি একটি কথা আমি বলি যে আপনার গুমপুরের সঙ্গে যারা জড়িত তারা এখনও ধরা বাই বাইরে তাদেরকে খুব কম একমাত্র জিয়াউল হাসান ছাড়া আর কাউকেই ধরা হয়নি আমরা মনে করি যে অবিলম্বে দাবি জানিয়েছি যে অবিলম্বে তাদের সঙ্গে চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করা হোক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং জাতিসংঘের একটি দল এসছে এখানে কিছু দুর্ভাগ্যজনকভাবে সেই দলটিকে যারা এর সঙ্গে জড়িত আছেন এই বিভিন্ন ডিপার্টমেন্টের তারা তাদেরকে সেইভাবে সহযোগিতা করছে না দ্বিতীয়ত হচ্ছে যে আপনার সম্প্রতি দুর্গা কে কেন্দ্র করে সহযোগ উৎসবকে কেন্দ্র করে আপনারা লক্ষ্য করেছেন যে সনাতনী ধর্মের সনাতনের কিছু মানুষ সবাই না কিছু মানুষ তারা কিন্তু অত্যন্ত পরিকল্পিতভাবে জনগণেরকে কে দিচ্ছে বাংলাদেশের মধ্যে তারা অপপ্রচার চালাচ্ছে কাজে হিন্দু কমিউনিটির উপরে এখানে অত্যাচার হচ্ছে নির্যাতন এই ধরনের কথা আপনারা বলতে যাচ্ছে যেটা সর্বৈম এটা মিথ্যা আমরা সবাই সবাই জানি এটা আপনারা দেখছেন করছে এটা হচ্ছে একটা সুদূর পরিকল্পনা তাদের যে বাংলাদেশে আপনার মাইনরিটিকে নির্যাতন করা হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে এটা একটা ষড়যন্ত্রগুলো আমরা এই কথাগুলো আমরা

নির্বাচন অনুষ্ঠান তাদের এক নম্বর প্রায়োরিটি উনি ফিডব্যাক কি দিয়েছেন স্যার আপনাদের এই দাবি ব্যাপারে উনি ঠিক বলেছেন সব অত্যন্ত অত্যন্ত সরিদার সঙ্গে তারা দেখছেন তারা মনে করেন আমাদের দাবি হচ্ছে জনগণের দাবি আমাদের দাবিগুলো তাদেরও দাবি না কেউ ওঠেন না

这个安利姐。